আসসালামু আলাইকুম। আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আপনাদের সকলের প্রতি রইল আমার পক্ষ থেকে দোয়া আর ভালোবাসা। শুরুতেই বালুশাই মিষ্টি নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আর বালুশাই মিষ্টিটার পুরো রেসিপিটা আপনাদের কাছে আমি পৌঁছাতে পারলাম না, কারণ এর আগেই আমার ডিলিট করতে হয়ে গিয়েছে। আর অনেক দিন আগে করেছিলাম এই বালুশাই মিষ্টিটা, ভেবেছিলাম ডিলিট না করে আপনাদের সামনে তুলে ধরবো, কিন্তু কেমনে যে ডিলিট হয়ে গেল আর আমি ভুলক্রমে হয়তো ডিলিট করে ফেলেছি, সেজন্য হয়তো পুরো রেসিপিটা দেখাতে পারলাম না। আরেক দিন হয়তো করে দেখাবো। আর শুধু এখানে শিরার ভিতর দেওয়ার পর যেই মাওয়া দিয়ে গড়িয়ে নিতে হয় সেটাই আমি আপনাদের সামনে তুলে ধরতে পেরেছি। এটুকুই ছিল আমার আসলে মোবাইলে, আর সেইটুকুই আমি তুলে ধরেছি। আর দুঃখিত আমি পুরোটা রেসিপি আপনাদেরকে দেখাতে না পারার কারণে। যাই হোক, আমি আরেক দিন দেখাবো, আপনারা কিছু মনে করবেন না। মাওয়া দিয়ে গড়িয়ে নেওয়ার পর মিষ্টিটা একদমই হোটেলের মতন হয়েছে, মিষ্টির দোকানের মতন হয়েছে। আর এই এটা খেতে অসাধারণ মজা হয়েছে। আমি তো সারাদিন যখনই ইচ্ছা হয় তখনই আমি এক অর্ধেক করে নিয়ে মুখে ঢুকিয়ে দেই, আর সেটা আমার কাছে ভালো লাগে। বালুশাই মিষ্টিটা বেশি মিষ্টি থাকে না ভিতরে, সেজন্য কিন্তু খা খেতেও খারাপ লাগে না। আর এখানে আমি গরুর মাংস রান্না করেছি, আর রান্নাটা আমি আপনাদের সামনে তুলে ধরব। গরুর মাংস আমি আমার বাচ্চারা এইভাবে না রান্না না করলে খায় না, বেশি ঝোল থাকলেও খায় না, আবার শক্ত থাকলেও খায় না। তারপর আমি এখানে একটু পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিয়েছি। এক কেজি গরুর মাংসের জন্য কিন্তু অনেকটুকু তেলই দিয়েছি, কারণ আমার মাংসর মধ্যে তেল কম দিলে ভালো লাগে না। প্রয়োজনে তেল না তুলে শুধু মাংস আর আলু তুলে খাবো, তবুও রান্নার সময় তেলটা একটু বেশি করেই দিতে ভালো লাগে। আর সেই জন্য আমি তেলটা পেঁয়াজটা একদম ভাজা ভাজা হয়ে আসার পর হলুদের গুঁড়া দিয়ে আমি বেশিক্ষণ রাখিনি, কারণ পুড়ে গেলে তিতা হয়ে যাবে আর কালো হয়ে যাবে, সেজন্য আমি একটু পানি দিয়ে দিয়েছি। পানি দেওয়ার পর আমি এখানে এলাচি, দারচিনি দিয়েছি, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, ভাজা জিরের গুঁড়া, সব কিছু, আদা রসুন পেস্ট সব কিছু দিয়ে কিন্তু মশলাটা কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়ার এক পর্যায়ে মাংসটা দিয়ে দিলাম। মাংসটা দেওয়ার পর কিন্তু অনেকক্ষণ পানি যতক্ষণ থাকবে ততক্ষণ আমি চুলার মধ্যে রাখবো। রাখার পর আমি চুলার মধ্যে যখন পানিটা একটু শুকিয়ে আসবে তখন আমি অল্প পরিমাণে পানিটা দিব।
এখানে গরম পানি দিলে ভালো, আর গরম পানি না দিলেও কোনো অসুবিধা নাই। প্রথমে শুরুতেই গরম পানি দিলে কিন্তু মাংসটা একটু তাড়াতাড়ি সিদ্ধ হয়, সেটা আমি করে নেই। অনেক সময় পানিটা দিয়ে তারপরে কষিয়ে কষাতে অনেক সময় লেগে যায়। মাংসটা আমি একদম নিভু নিভু আঁচে আমি মাংসটা রান্না করি, কারণ পানি বেশি দেই না আমি মাংসর মধ্যে, সেই জন্য নিভু নিভু আঁচের মধ্যেই আমি মাংসটা রান্না করে দেই। আর এ দেখুন এখন যেটুকু পানি আছে ওইটুকু পানির মধ্যেই আমি মাংসটা রান্না করব, কারণ এর চেয়ে বেশি পানি আমি এখন আর দিব না। আর এই পানির মধ্যেই অল্প আঁচে রান্না করলে মাংসটা অনেক মজা হয়ে থাকবে। এবং আরও বেশি আলুটা দেওয়ার পর দেখুন মাংসর পরিমাণ একদম মাংসটা গলে গেছে দেখে পানি পরিমাণই মনে হচ্ছে বেশি, কিন্তু আসলে পানি দেওয়া হয়নি। মাংসের মধ্যে আমি পানি
পানিটা এক পর্যায়ে শুকিয়ে গেছে। শুকিয়ে যাওয়ার পর দেখুন আমি এখন খাওয়ার জন্য সার্ভিং ডিশে নিয়ে নিলাম। কালারটা কত সুন্দর এসেছে। চুলায় থাকতে মনে হয় অনেক পানি, অনেক ঝোল, আসলে কিন্তু আমি শুকিয়ে নেই। শুকিয়ে নেওয়ার পর আমার খাওয়ার সময় আমি এরকমভাবে নামিয়ে খেয়ে খেয়ে নেওয়ার চেষ্টা।